ভারতের এজেন্ট।
আমি বসে আছি, এখানে মন্ত্রিসভার আলোচনা হয়, সুপ্রিম কোর্টে অ্যাডভোকেটরা আসে বসে, টিচাররা বসে বসে আছি। বাংলাদেশ জাতীয় পার্লামেন্টের কাছে বসে আছি। বাংলাদেশ জাতীয় parliament prime minister mister Sanjay. তো এখানে মন্ত্রী, প্রতিমন্ত্রী, প্রধানমন্ত্রী, prime minister, American prime minister Donald Trump, Bangladesh prime minister mister Sanjay. তো এখানে সাথে সুপ্রিম কোর্ট আছে, সুপ্রিম কোর্টের অ্যাডভোকেটের সাথে কথা বলতে হয়। My name is Sanjay. আমার ফোন আমার কাছে আছে।
এই যে কি
আমারটা আমার ফোন না, আমারটা আপনার ফোন।
নষ্ট ফোন তো, নষ্ট।
যে ফোনই হোক, আমারটা আমার কাছে আছে।
দেখি ফোনটা একটু দেখান।
না, দেখান যাবে না।
মানে এভাবে উঁচা করে দেখান।
না না, দেখেন, এই যে আমার ফোন, এই যে।
কারো নাম্বার, ওখানে কারো নাম্বার আছে আপনার?
না না, এখানে কারো নাম্বার নেই।
ফ্যামিলি কারো নাম্বার?
না না।
কেন?
এখানে আপনার ইয়ে আছে।
কি আছে? এখানে পরিচিত কি আপনার?
আপনার পরিচিত আছে, আপনার রাসেল স্যার আছে।
কোন রাসেল?
তাসন, তাসন, ঢাকা ইউনিভার্সিটির তাসন স্যার আছে, রাসেল স্যার আছে।
চলেন যাবো তাহলে দেখা করতে।
ওটা তো এখন সব সময় থাকে না।
কই থাকে?
মাঝে মধ্যে আসে। আমি এখানে বসে বললাম তো পার্লামেন্টের আর সুপ্রিম কোর্টের কাজের জন্য
7-8 দিন ধরে দেখতেছি আপনি এখানে বসে থাকেন।
আসি, যে আমার এই আলোচনার জন্য বসে আছি।
এখানে কি আলোচনা? এখানে তো এই আলোচনা হয় না।
আপনার সমস্যা কি? আপনি আসছেন, কি সমস্যা আপনার?
সমস্যা আপনি এখানে 7-8 দিন
এখানে আপনি বসে সময় দিবেন যে ভাই, ভালো আছেন কিনা, এতটুকুই তো।
এতটুকুই না, আপনি এখানে কেন একজন?
এই জন্যই তো বসে রয়েছি।
আপনি তো ভাবছি এজেন্ট হন।
না না, আমি কোনো কিছু না।
অবশ্যই এজেন্ট আপনি। আপনি থাকেন কোথায়? রাতে থাকেন কোথায়?
বললাম তো শাহবাগই থাকি।
বললেন শাহবাগ যাবো। শাহবাগ কই থাকেন?
এখানেই থাকি।
এখানে বাসা যাচ্ছেন?
যাই নাই, আমার এখানে কাজ আছে। এখানে আমার ব্যবসায়ী ডিস্ট্রিক্ট অফিসার হিসাবে একটা কাজের কথা বলছি, দেখি হয় কিনা। এখানে আলোচনা হয় হিসাবে আছে, আর সুপ্রিম কোর্টের আলোচনা আছে, এই জন্য আছে।
কারো নাম্বার নেই আপনার কাছে?
না, কারণ
কারো নাম্বার না থাকলে আপনি যোগাযোগ করবেন কিভাবে?
আমার ফোন বন্ধ, ফোন আমার আসে না, বন্ধ। চার্জ দিলে ফোন আসে না, বন্ধ।
আমরা ফোন চার্জে দেবো এখন।
না, আমার ফোন আমার চার্জ দিলে লাগবে না, আমার চার্জে লাগানো আছে, যদি আসে আমি দেখবো।
আপনি তো কোনো কারেন্টের লাইন
কারেন্টের লাইন নেই কিভাবে?
হয়তো দেখি ওখানে অনেক মসজিদ আছে, চাঁদ মসজিদ আছে এখানে, শাহবাগ কাটাবন মসজিদ আছে, দেখি দেখা যায়।
আপনার ব্যবহার তো সন্দেহজনক, যে কেউ সন্দেহ।
হ্যাঁ, সন্দেহজনক কি? আমি এখানে বসে রয়েছি, আর কি জন্য?
না না, আপনি 7 দিন ধরে এখানে বসে আছেন কেন?
7 দিন ধরে বসে আছি বললাম তো, যে বাসার প্রবলেম।
একই জায়গায়।
হ্যাঁ,
একই জায়গায় বসে আছেন 7 দিন ধরে।
বসে আছি, ওই তো বললাম তো, এমনিতে বসে আছি, আর কি বলবো? একই তো কথা।
এমনি থেকে বসে থাকেন।
এমনিতে রে ভাই বসে আছি।
না না
না না, আপনার ব্যবহার তো সন্দেহজনক। আপনার কারো নাম্বার নাই?
আপনি কি?
পরিবারের কারো নাম্বার নাই?
না, পরিবারের কারো
আপনি পরিবারে ফিরে যাচ্ছেন না কেন?
আমি যাব, আমার দরকার, আমার ঢাকাতে কাজ, এই জন্য রয়েছি।
কি কাজ আপনার ঢাকাতে?
ঢাকাতে কাজ আছে, কাজে রয়েছি।
কি কাজ এটা বলেন?
আমার কাজ ওই যে বললাম না, পার্লামেন্টের অধিবেশন হয়।
পার্লামেন্টে কারো নাম্বার আছে আপনার কাছে?
না, কারো নাম্বার নাই।
তাহলে আপনি কিভাবে তাদের দেখা
আসে, ওনাদের সাথে কন্ট্যাক্ট করতে হয়। না, এখানে আলোচনা হয় আমার অনেকের সাথে।
এখানে তো এখানে তো কোনো আলোচনা
না না, এখানে আপনি জানেন না, আমার লোকের সাথে আমি কথা বলি। আপনি আমাকে নাম জিজ্ঞেস করছেন, আমি বলছি না। আমার নাম সঞ্জয়।
আপনার লোকের নাম্বার দেন।
আমার লোকের কারো নাম্বার নাই।
আপনি কোনো অবৈধ কাজের সঙ্গে জড়িত?
না না, আমি একটা চাকরির লোকে আলোচনা করছি, যদি হয় আমি জয়েন করবো বলছি, এটুকু।
আপনার ব্যাগে কি আছে? আমরা
ব্যাগে পেপার আছে, পেপার।
আমাদের ক্যাম্পাসে ভাই ব্রাদার আছে এখানে সবাই।
কি পেপার?
আমরা ব্যাগটা দেখতে চাই।
তো বলতে হবে
ব্যাগে পেপার আছে, আর কিছুই নেই।
দেখি তো, আমরা ব্যাগটা দেখি তাহলে।
কি পেপার দেখি।
ব্যাগে কি দেখবো? আপনার ব্যাগটা দেখান তো তাহলে।
আচ্ছা দেখাবো দেখাবো দেখাবো।
হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন, আমারটা দেখেন।
আপনার ব্যাগে কি পেপার আছে দেখান। আপনার পরিবারের নাম্বার দেন তো, আমরা একটু খোঁজ খবর নেই।
আমার পরিবারের কারো নাম্বার এখন আমার কাছে নাই।
কারোর নাম্বার নাই? আপনার মানি পাবে দিব কইলাম তো।
হ্যাঁ,
আপনার পরিচিত কারোর নাম্বার নাই? বাবা মা ভাই বোন?
না না, কারো কারো নাম্বার নাই।
এটা তো সন্দেহজনক ভাইয়া।
হ্যাঁ,
আপনি একজন শিক্ষিত ছেলে, আপনি পড়াশোনা জানেন।
আপনি কি পর্যন্ত পড়ালেখা করছেন?
আমি মাস্টার করি
মাস্টার পড়ালেখা রাস্তায় কেন?
কোন ইউনিভার্সিটি বা কোন কলেজ থেকে?
ঢাকা ইউনিভার্সিটি থেকে,
ঢাকা ইউনিভার্সিটি। আপনার ডিপার্টমেন্ট কোনটা?
Dhaka English department, law department.
English department.
হ্যাঁ, না না,
কোনো পরিচিত ভাই ব্রাদার নাই এখানে? কেউ নাই? তাদের নাম্বারও নাই?
আমাদের অনেকের সাথে পরিচয় আছে, বললাম তো, ওনারা মাঝে মধ্যে এসে বসে এটুকুই। আর আপনি কথা বলি, তাসন স্যার আছে, তারপরে ঢাকা ইউনিভার্সিটির সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট আছে, এখানে অনেক সংসদের আলোচনা হয়, মিটিং হয়। এটা কোম্পানিতে ডিস্ট্রিক্ট অফিসার হিসাবে আছি, তো এটা নিয়ে আলোচনা হইতেছে।
কি অফিসার হিসাবে আছেন?
ডিস্ট্রিক্ট অফিসার, ঢাকা ডিস্ট্রিক্টের Square company.
কি কোম্পানি? Square.
আপনার ম্যানেজারের নাম্বার দেন, আমরা কথা বলি।
না, নাম্বার নাই, ওনারা আসবে, কথা বলবো এই হিসাবে আলোচনা। আমার বস তো বলছে, আমি বসছি অপেক্ষা করতেছি। উনি
7 দিন ধরে আপনি বসে আছেন।
7 দিন ধরে অপেক্ষা করতেছেন কিভাবে?
8 দিন ধরে না, আরো অনেক বেশ কিছুদিন ধরে অপেক্ষা করতে, উনি আসবে, ওনার সাথে কথা বলা লাগবে।
হ্যাঁ, আবার 7 দিন দেখছেন। আমি তো দেখছি প্রায় আপনি 7 দিন ধরে, তার আগে থেকে এখানে বসে আছেন।
হ্যাঁ হ্যাঁ, নাম্বার নাই, আমি নাম্বার কালেকশন করতে পারলে আমি দিতে পারতাম, আমি তো ওনার নাম্বার কালেকশন, না না, আমার কাছে এখন কারো নাম্বার নেই।
তাহলে আপনি নাম্বার দেন, মানি প্রবলেম হলে। বাড়ির কারোর নাম্বার নাই?
আমি ওই কাজে আছি, ডিস্ট্রিক্ট অফিসার হিসাবে আছি। ওনারা আসলে ওনাদের কন্ট্যাক্ট নাম্বারটা আমি রাখবো, যখন কোনো কন্ট্যাক্ট নাম্বার রাখতে পারি।